আসসালামু আলাইকুম। আমরা সংখ্যা পদ্ধতির দশমিক বা ডেসিমেল থেকে বাইনারি করার যে পদ্ধতি সেটা আজকে শিখব। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আমরা দেখতে পাচ্ছি এখানে ডেসিমেল বা দশমিক নাম্বার 25 যার বেস হচ্ছে 10, তাকে বাইনারিতে আনতে আমাদের কি করতে হয়? বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 2। বাইনারি সংখ্যা পদ্ধতির বেস 2, কারণ হচ্ছে এর দুটি নাম্বার 0 এবং 1, যার কারণে এর বেস হচ্ছে 2। তো আমরা দশমিক থেকে বাইনারি কীভাবে করতে পারি দেখি। প্রথমে আমরা ভাগ পদ্ধতিতে দশমিক থেকে বাইনারি করতে পারি। ভাগটা গাণিতিক নিয়ম থেকে একটু ভিন্ন সংখ্যা পদ্ধতির। তো আমরা যদি প্রথমে 25কে যদি 2 দ্বারা ভাগ করি, 25কে যদি 2 দ্বারা ভাগ করি, 25-এর ভিতর আমরা 2 কয়বার যা দেখতে পাচ্ছি, 12 দুগুণ 24, 12 দুগুণ 24, তাহলে আমাদের ভাগশেষ থাকতেছে এখানে 1। আবার যে ভাগফলটা 12 পেলাম, এই 12-র ভিতরে আমরা 2কে কতবার ভাগ করতে পারি? তাহলে 6 দুগুণে 6 দুগুণ 12, এখানে আমাদের ভাগশেষ 0। আবার 6কে আমরা কয়বার ভাগ করতে পারি 2 দিয়ে? এখন এখানে দেখা যাচ্ছে 3 দুগুণে 6, 3 দুগুণ 6, এখানে আমাদের ভাগশেষ 0। এবার আমরা 3কে ভাগ করব 2 দ্বারা, তাহলে 3-এর ভিতরে কয়বার যাচ্ছে 2, 2 একে 2, এখানে আমাদের ভাগশেষ থাকতেছে 1। আর শেষে আমাদের যে 1 থাকতেছে, এটা সংখ্যা পদ্ধতিতে আমরা সাধারণ নিয়মের মধ্যে দশমিকে যেতে পারবো না। এখানে আমাদের কি করতে হবে, আমাদের 2কে 0 দ্বারা গুণ করতে হবে। 2কে 0 দ্বারা গুণ করলে আমরা যা কোনো কিছুকে আমরা যদি 0 দ্বারা গুণ করি, 2কে যদি আমরা 0 দ্বারা গুণ করি তাহলে তার মান 0। যে কোনো কিছু এনকে যদি আমরা 0 দ্বারা গুণ করি, হ্যাঁ 0। 100কে যদি আমরা 0 দ্বারা গুণ করি, হ্যাঁ তার মানও 0। তাহলে 2 0 0, সেক্ষেত্রে আমাদের 1-এর থেকে 0 গেলে আমাদের ভাগশেষ থাকতে হচ্ছে 1। এবার আমরা দেখতে পাচ্ছি আমরা যে ভাগশেষগুলো পেলাম, এটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। এখানে 1 0 0 0 1 1, এই যে ভাগশেষগুলো, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিট হচ্ছে এই শেষের 1। হ্যাঁ, এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এই একটা হচ্ছে লেস্ট সিগনিফিক্যান্ট বিট। তো আমরা যদি এখন মোস্ট থেকে লেস্টের দিকে সাজাতে থাকি তাহলে আমরা পাবো 1, সরি, তাহলে আমরা পাবো, যদি আমরা মোস্টের থেকে লেস্টের দিকে সাজাতে থাকি তাহলে আমরা প্রথমে এই একটা 1, এই 1, 0, 0 এবং শেষে 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে, আর এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাইনারি মান 25-এর। তাহলে আমরা দেখতে পাচ্ছি 25 ডেসিমেল সংখ্যা 25-এর বাইনারি মান হচ্ছে 1 1 0 0 1। এটি হচ্ছে আমাদের উত্তর। এভাবে আমরা খুব সহজেই দ্রুত সময়ের মধ্যে দশমিক থেকে বাইনারি রূপান্তর করতে পারি। ধন্যবাদ।